সকালে ঘুম থেকে উঠে ব্যস্ততা শেষ থাকে না। দুপুরে একটু ফ্রি সময় কাটালেও বিকেলবেলাতে কিন্তু সকালের মতোই ব্যস্ত সময় পার করতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বিকাল সাড়ে তিনটা। আজকে সকাল থেকে তেমন কোনো কাজই করা হয়নি, শুধু রান্নাটা করেছি। সব কাজ ফেলে রাখলেও রান্নাটা তো করতেই হবে, পেট তো আর কোনো কথা শুনবে না। অনেক সময় সারাদিন ধরে কাজ করেও ক্লান্ত লাগে না, অথচ মাঝে মধ্যে কি হয় একদমই কাজ করতে ইচ্ছা করে না। আজকে আমার এই অবস্থা হয়েছে। বিকেল সাড়ে তিনটার সময় জামা কাপড় ধুতে দিলাম, তারপর কিছু জামা কাপড় অগোছালোভাবে ছিল সেটা গুছিয়ে রাখছি। আসলে বাইরে যেতে তো ভালোই লাগে, কিন্তু বাইরে থেকে এসে এই জামা কাপড়গুলো গোছানো একটা অনেক বড় ঝামেলা, একটা বাড়তি কাজ যোগ হয়। আজকে যেহেতু সকালে কোনো কাজ করিনি তাই গোছানোটাও হয়নি, তাই ভাবলাম যে এখন গুছিয়ে রাখি। রুমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতেও ভালো লাগে না, সব কিছু গোছানো টিপটপ থাকলে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। রুমের পরিবেশ ভালো মানে নিজের মনটাও ভালো থাকা। জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট করে এদিকে মেয়ের জন্য দুধ জাল করে নিচ্ছি। ঘুম থেকে উঠে পড়েছে, এদিকে আবার একটু আগে আগে দুধটা খেতে দিলে রাতে খাবার টাইমে খাবারটা ভালোভাবে খেয়ে নেবে। এমনিতেই বাচ্চারা খাবার নিয়ে খুব ঝামেলা করে, তারপর যদি আবার পেট ভরা থাকে তাহলে আরও বেশি ঝামেলা। আর এদিকে এক ঘন্টা পরেই সন্ধ্যা লেগে যাবে। দিন অনেকটাই ছোট হয়ে গিয়েছে, সারাদিন ব্যস্ততার মাঝে কোথা দিয়ে যে দিনটা চলে যায় বোঝাই যায় না। তারপর কিছু চাল ভেজে নিচ্ছি, ছাতু তৈরি করব বলে। বেশ অনেক দিন ধরেই ছাতু খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না। এক্সট্রা একটা কাজ করা মানে এক্সট্রা সময় বের করতে হবে। সকালে ঘুম থেকে উঠে ব্যস্ততা শেষ থাকে না, আবার বিকেল থেকে ব্যস্ততা শুরু হয়ে যায়। সকালের তুলনায় বিকেলের ব্যস্ততাও কিন্তু কোনো অংশে কম না। মেয়ের আবদার, রাত্রে সে ভাত খাবে না, নুডলস খাবে, এই জন্য নুডলস রান্না করে রাখছি। খাবার টাইম হলে খাওয়াই দেবো, ভাত না খেলে সারা রাত না খেয়েই থাকবে, এই জন্য ভাবলাম রান্না করে রাখি। দু একদিন দেখা যায় একটু আগে আগেই ঘুমিয়ে পড়ে, তখন আর রান্না করে উঠতে পারবো না। আমি সাধারণত খুব সিম্পলভাবেই নুডলস রান্না করি, তবে শীতের দিনে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তখন একটু সবজি দিয়ে রান্না করি। তবে এভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আবার খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। এই একটা খাবার যেটা খুব অল্প সময়েই তৈরি করা যায়, এতে সময়ও অনেক বাঁচে, আবার পেটটাও ভরে। সময় কম লাগে বলে নুডলস আর সেমাই এই দুইটা রান্নাই আমার অনেক বেশি ভালো লাগে। নুডলসটা নামিয়ে রেখে রাতের খাবারগুলো আবার গরম করে রাখছি। দুপুরের খাবারটাই সাধারণত আমরা রাতে খাই, ফ্রিজে না রেখে প্রতিদিন সন্ধ্যা দিকে একটু জাল করে রাখি, এতে নষ্ট হওয়ার ভয় থাকে না, কারণ আমাদের খেতে অনেকটাই রাত হয়ে যায়। ফ্রিজে রাখলেও সেই গরম করতেই হয়। রাতের জন্য ভাতটাও বসিয়ে দিলাম, না হলে খেতে গিয়ে দেখব যে ভাত রান্নাই করিনি। বেশ কয়েকবার আমার সঙ্গে এমনটা হয়েছে। ভাজা চাল গুঁড়া করে ছাতু তৈরি করে নিয়েছি, আর সব কাজ শেষ করে মেয়েকে এখন পড়তে বসালাম। হাজার ব্যস্ততার মাঝেও চেষ্টা করি ওকে পড়তে বসানোর, যদিও খুব অল্প সময় পড়াই, কারণ এই বয়সে খুব বেশি পড়ানোর দরকারও হয় না, শুধু অভ্যাসটা ঠিক রাখার জন্য বসাই। এই সময়টাতে পড়তে বসতে হয় সেটা ও বুঝে গিয়েছে, বেশ অনেকটা আনন্দ নিয়েই পড়ে। এখনও তো আর ওইভাবে গুরুত্ব বোঝে না, খেলার ছলে যেটুকু পড়াশোনা করে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।